শীতকালে ত্বকে নানা রকম সমস্যা দেখা দিতে পারে, বিশেষ করে ব্রণের সমস্যা। শুষ্ক আবহাওয়ার কারণে ত্বক মরা কোষে আবৃত হয়ে যায়, যার ফলে ব্রণ আরও বেড়ে যেতে পারে। ঠিক এই সময়টাই যদি আপনি আপনার ত্বকের জন্য সঠিক স্কিন কেয়ার বেছে নিতে পারেন, তাহলে কিন্তু খুব সহজেই ব্রণ কমাতে পারবেন। আপনাদের সমস্যাটাকে আর একটু কমানোর জন্য আমি নিয়ে এসেছি আইইউনিকের টিটি সেন্টেলা মিনি সেটটি। এটি একটি শক্তিশালী সমাধান আপনার ত্বকের ব্রণ দূর করার জন্য। আমাদের ত্বকের জন্য যে তিনটি প্রোডাক্ট খুবই গুরুত্বপূর্ণ, সেই তিনটি প্রোডাক্টই কিন্তু এই সেটে থাকবে, যেটি আমাদের ত্বকের জন্য খুবই কার্যকরী হবে। এই সেটে থাকবে একটি সিরাম, একটি টোনার, একটি জেল ক্রিম। এই সেটটি প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করা। মেন উপাদান রয়েছে টিটি এবং সেন্টেলা। টিটি তেল ব্রণের বিরুদ্ধে অত্যন্ত কার্যকরী এবং সেন্টেলা আপনার ত্বককে শান্ত করবে। এখানে রয়েছে টিটি সেন্টেলা জেল। এটি আপনার ত্বক থেকে ময়লা, অতিরিক্ত তেল এবং ব্রণের ব্যাকটেরিয়া দূর করে, অথচ ত্বককে শুষ্ক করে না। শীতে আপনার ত্বক থাকবে নরম এবং পরিষ্কার। এটি ত্বককে গভীরভাবে পরিষ্কার করে এবং ব্রণ আক্রান্ত ত্বকের জন্য এক দারুণ প্রাথমিক সুরক্ষা। এখানে আছে টিটি সেন্টেলা টোনার। এটি ত্বককে টোন করে, পোরগুলোকে সংকুচিত করে এবং ত্বকের ইনফ্লেমেশন কমাতে সাহায্য করে। এই টোনারটি শীতের সময় ত্বকের আর্দ্রতা বজায় রাখে এবং ত্বককে সফট ও হাইড্রেট রাখে, যা ব্রণ কমাতে খুবই কার্যকর। সবশেষ রয়েছে টিটি সেন্টেলা সিরাম। এটি ত্বকের গভীরে প্রবেশ করে ব্রণের প্রবণতা কমায় এবং ত্বককে শক্তিশালী করে। সিরামটি আপনার ত্বককে শান্ত করে, ত্বকের প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ব্রণ সৃষ্টি করার কারণগুলো দূর করতে সহায়তা করে। এই তিনটি প্রোডাক্ট একসাথে আপনার ত্বকের গভীরে কাজ করে, ব্রণের সমস্যা দূর করে এবং শীতকালে ত্বককে মসৃণ, সফট ও হেলদি রাখে। প্রতিদিন ব্যবহারে ত্বক হবে আরও সুন্দর এবং ব্রণমুক্ত। প্রথম কয়েকদিন ব্যবহারেই ত্বকের উন্নতি দেখা দিতে শুরু করবে, শুষ্কতা কমে যাবে, ত্বক থাকবে তাজা এবং ব্রণ হ্রাস পাবে। আপনি যদি আপনার ব্রণমুক্ত ত্বক চান, তাহলে অবশ্যই IUNIK TT Centella Mini Set আপনার জন্য উপযুক্ত হবে। প্রোডাক্টটি সম্পর্কে আরও বিস্তারিত যদি কিছু জানতে চান, তাহলে অবশ্যই আমাদের পেজে ইনবক্স করতে পারেন।